প্রাথমিক বিদ্যালয়ে সংগীত ও শারীরিক শিক্ষার বিষয়ে সহকারী শিক্ষক পদে পুনর্বহালের দাবিতে বিক্ষোভ সমাবেশ করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংগীত বিভাগের শিক্ষক শিক্ষার্থীরা। আজ বৃহস্পতিবার বেলা 11টার দিকে অপরাজেয় বাংলার সামনে তারা এই কর্মসূচি পালন করে। সমাবেশে অংশগ্রহণকারী শিক্ষার্থীরা বলেন, শিক্ষার পূর্ণতা আনতে সংগীত ও শারীরিক শিক্ষার বিকল্প নেই। এসব বিষয়ের পাঠ শিশুদের সৃজনশীলতা, মানসিক বিকাশ ও শারীরিক সক্ষমতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
সংগীত দরকার এই জন্য, শারীরিক শিক্ষা দরকার এই জন্য, যাতে করে একটা শিশু তার প্রাথমিক বয়স থেকে শুরু করে বড় হওয়া পর্যন্ত একটা সুস্থ মানুষ হিসেবে বেড়ে ওঠে। সংগীত মানুষকে অপরাধ থেকে দূরে রাখে। আমরা ছোটবেলা থেকে জেনে আসি, আমাদের বাবা মারা বলে যে যখন তুমি কালচারাল অ্যাক্টিভিটির সাথে কানেক্টেড থাকবা, তোমরা যখন সংস্কৃতির চর্চা করবা, তোমরা তখন সুন্দর মানুষ হিসেবে বেড়ে উঠবা, তোমরা সমাজের অপরাধগুলোকে চিহ্নিত করতে পারবা এবং তোমাদের মধ্যে একটা সুন্দর সুস্থ মানসিকতা তৈরি হবে। এই বিষয়গুলো আসলে ঘর থেকে শেখা, এটা কোনো দাবির বিষয় না। এটা কেন আজকে প্রতিবাদ হিসেবে আমাদের এখানে দাঁড় করাতে হলো? এই জন্য আসলে আমরা লজ্জিত এবং দেশকে লজ্জিত হওয়া উচিত।
এই যে সঙ্গীতকে বা শরীর চর্চার যে শিক্ষকগুলোকে বা পদ মানে যে বাতিল করা হলো, তার পরবর্তীতে ইন্টারিম সরকার কিন্তু একটা স্টেটমেন্ট দিয়েছে, যেটা বলা হয়েছিল যে পলিসি নির্ধারণ নাকি কোনো ধরনের ভুল ছিল, যার কারণে এটা আবার বাতিল করা হচ্ছে। এখন আমাদের তো প্রায় সময় মাথা ব্যথা হয়, আমরা কি তাহলে মাথা কি কেটে ফেলি? আমরা তো মাথা কেটে ফেলছি না। তাহলে এই যে বলা হচ্ছে একটা ভুল পলিসি বা প্রকল্প এরকম একটা বাস্তবায়ন করার জন্য আমরা চেষ্টা চালিয়েছি, সেটা হচ্ছে না বা ফিজিবল হচ্ছে না বলে কি এটা আমরা বাদ দিয়ে দেবো? এটা কি কোনো ধরনের সম্ভব? এবং কিন্তু আমরা গণমাধ্যমে আবারও দেখেছি একটা নির্দিষ্ট গোষ্ঠীর চাপের কারণে এই সঙ্গীত কিংবা শরীরচর্চার বিষয়ে যে এটা হচ্ছে বাতিল করা হচ্ছে।
কর্মসূচিতে উপস্থিত শিক্ষকরা সরকারের সিদ্ধান্তের সমালোচনা করে বলেন, সভ্যতা বেঁচে আছে শিল্প, সাহিত্য ও সংস্কৃতির উপর ভর করে। প্রাথমিকে সংগীত ও শারীরিক শিক্ষকের পদ বাতিলের সিদ্ধান্ত আগামী প্রজন্মের মানসিক ও শারীরিক বিকাশের নেতিবাচক প্রভাব ফেলবে।
আমরা যদি বাইরের দেশে গিয়ে দেখাই যে আমাদের এটাই হচ্ছে দেশ যেখানে কোনো সংস্কৃতি চর্চা হয় না, সেখানে আমাদের বাংলার পরিচয় কি থাকবে, আমাদের বাঙালির পরিচয় কি থাকবে? এবং সবথেকে বড় বিষয়, এরকম একটা সিদ্ধান্ত যে নেওয়া হলো, প্রাথমিক বিদ্যালয়ে কি থাকবে কি থাকবে না তার নির্ধারক কারা হবে? তার নির্ধারক নিশ্চয়ই হবে যারা শিক্ষক, যারা প্রাথমিক শিক্ষক, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কলেজের শিক্ষক, তারা। তাদের মতামত কোনোভাবে তোয়াক্কা না করে এভাবে একটা সিদ্ধান্ত দিয়ে দেওয়া কোনোভাবেই গ্রহণযোগ্য না।
বিক্ষোভ সমাবেশে সংহতি জানিয়ে বক্তব্য রাখেন সঙ্গীত শিল্পী ফারজানা ওয়াহিদ সায়ান। তিনি বলেন, আগে আমরা প্রতিবাদের গান গাইতাম, এখন গান গাওয়াটাই প্রতিবাদ। একটা চক্র আছে যারা সঙ্গীত এবং ধর্মকে মুখোমুখি করার চেষ্টা করছে। এই ফাঁদে পা না দিয়ে বরং কারণে অকারণে গানে গানে উত্তর দিন।
সরকারের যে ধরনের কি বলবো মানে উন্মাদ সিদ্ধান্ত বা উন্মাদনার নীরবতা, সেটার যেমন আমাদেরকে প্রতিবাদ করতে হবে, তাদের কাছে জবাবদিহিতা চাইতে হবে, তার পাশাপাশি আমরা এমন একটা সময়ে প্রবেশ করেছি যেখানে আমাদের এখন প্রত্যেকটি ব্যক্তির প্রতিষ্ঠান হয়ে আমাদেরকে প্রতিবাদটা জারি রাখতে হবে। এখন আগে আমরা প্রতিবাদের গান গাইতাম, এখন গান গাওয়াটাই প্রতিবাদ, এটা খেয়াল রাখতে হবে। আমাদের মুক্তিযুদ্ধ, আমাদের বাংলাদেশ, আমরা এরকম গল্প শুনেছি যে গান, একটা রেডিওতে একটা গান বাজানো হতো, সেখানে এক ধরনের সংকেত থাকতো, সেই সংকেতের উপর ভিত্তি করে তারা সিদ্ধান্ত নিত যে কিভাবে কোথায় তারা অর্গানাইজ করবে একসঙ্গে। গান আমাদের সেই জায়গাটাতে আছে। স্লোগান শব্দটার মধ্যে গান আছে, তার মধ্যে ছন্দ আছে। আজান, আমরা যখন নামাজ পড়তে ডাকি মানুষকে, তখন আমরা সেখানে সুর দিয়ে ডাকি। আপনারা একটা বিষয় খেয়াল রাখবেন, একটা চক্র আছে যারা সঙ্গীত এবং ধর্মকে মুখোমুখি করার চেষ্টা করছে। এই ফাঁদে পা না দিয়ে বরং বলবো কারণে অকারণে গানে গানে উত্তর দিন।
এর আগে গত ২৮শে আগস্ট জারি করা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক নিয়োগ বিধিমালা ২০২৫-এর গেজেটে সংগীত ও শারীরিক শিক্ষার শিক্ষক পদের অন্তর্ভুক্ত থাকলেও গত ২ নভেম্বর প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সংশোধিত প্রজ্ঞাপনে এই দুটি পদ বাতিল করা হয়।
তাহলে কোনোভাবেই একটা জাতি কিন্তু নিজে প্রসপার হতে পারে না এবং সেটা বিশ্বের দরবারে নিজের কাছে প্রতিষ্ঠিত করতে পারে না।
এস আলী দুর্জয়, খবরের কাগজ, ঢাকা।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।